ব্যথা পায় না। আমার মায়ের আমি দিব না, আমার মায়ের আমি দিব না। আমি মা হইয়া অনুরোধ করছি, আমার মায়েরা মারছে, এই মায়ের তদন্ত করবেন কইরা এর ন্যায্য বিচার আমি চাই। ওই যে আমার সন্তান, ওই যে আমার স্বামী, ওই যে আমার বাপ, আমি ন্যায্য বিচার চাই। বাংলাদেশের আইনের কোনো কিছু যদি থাইকা থাকে, আমি মা, আমি নির্দোষী, আমার প্রত্যেকটা তদন্ত আপনারা পাইবেন। হ্যাঁ, আমি রাগ বেশি, আমি কথা কই জোরে জোরে, এছাড়া আমার কোনো কিছু রিপোর্ট পাইবেন না।
পিতার লাঠির আঘাতে মেয়ের মৃত্যু। মাদারীপুরের শিবচরে পারিবারিক কলহের জেরে পিতা ফরহাদ গোমস্তার লাঠির আঘাতে মেয়ে আইরিন আক্তার মুক্তি নিহত হয়েছে। রবিবার সকাল আটটার দিকে শিবচর উপজেলার উত্তর বহেরাতলা ইউনিয়ন জাদুয়ারচর গোমস্তাকান্দি গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আইরিন আক্তার মুক্তি শিবচর উপজেলার উত্তর বহেরাতলা ইউনিয়ন জাদুয়ারচর গোমস্তাকান্দি গ্রামের ফরহাদ গোমস্তার মেয়ে। পারিবারিক সূত্র জানায়, রবিবার সকাল আনুমানিক আটটার সময় উপজেলার জাদুয়ারচর গ্রামে ফরহাদ গোমস্তা ও তার মেয়ে আইরিন আক্তার মুক্তি মধ্যে সকালে ঘুম থেকে দেরিতে ওঠা ও অন্যান্য পারিবারিক কারণে তর্ক বিতর্কের এক পর্যায়ে ফরহাদ গোমস্তা তার মেয়ে আইরিন আক্তার মুক্তিকে মাথার ওপর ও শরীরের বিভিন্ন অংশে কাঠের লাঠি দিয়ে আঘাত করলে আইরিন আক্তার মুক্তি গুরুতর আহত হয়। তাকে তার মা ও আত্মীয় স্বজন শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বর্তমানে ঘাতক ফরহাদ গোমস্তা পলাতক রয়েছে। এ বিষয়ে আইনি প্রক্রিয়া প্রক্রিয়াধীন রয়েছে।